সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে ১৩৮ পৃষ্ঠা থেকে সর্বসমতা ও সদৃশতা অধ্যায়ের চারটি কাঠি দিয়ে জ্যামিতিক চতুর্ভুজ তৈরি করার খেলা খেলব। তো এখানে এক নম্বরে বলা আছে ৩ সেন্টিমিটার দৈর্ঘ্যের চারটি কাঠি নিয়ে একটি বর্গ আকৃতি তৈরি করো এবং সর্বশেষ বলা আছে খাতায় বসিয়ে বর্ণনা করো। তো এখানে আমরা কাঠি দিয়ে জ্যামিতিক চতুর্ভুজ তৈরি না করে আমরা রোল কম্পাসের সাহায্যে সেগুলো খাতায় বসিয়ে বর্ণনা করার চেষ্টা করছি। নাম্বার এক নম্বরে বলা আছে ৩ সেন্টিমিটার দৈর্ঘ্যের চারটি কাঠি নিয়ে একটি বর্গ আকৃতি তৈরি করো। তার মানে আমাদের ৩ সেন্টিমিটার একটি বর্গের দৈর্ঘ্য নিতে হবে। তো এখানে আমরা সেন্টিমিটারের সাইডে দেখো, সেন্টিমিটার সাইডে ধরছি, ০ থেকে আমরা ৩ পর্যন্ত একটা দৈর্ঘ্যের বাহু টেনে নেব। তো এখানে আমরা এটাকে নাম দিতে পারি এ, এটার মাপ হচ্ছে ৩ সেন্টিমিটার। তো আমরা এখানে খাতায় কলমের সাহায্যে আঁকাচ্ছি, তোমাদের ভিডিওতে যাতে দেখতে সুবিধা হয়। তো তোমরা অবশ্যই রোলের সাহায্যে এটি অঙ্কন করবে। তো দেখো এখান থেকে যে কোনো একটা রশ্মি আমরা নিব। রশ্মি, এটা একটা রশ্মির চিহ্ন। তো মনে করি যে বিই আমরা রশ্মি নিয়েছি। এই বিই রশ্মিতে বি বিন্দুতে, এই যে এই বি বিন্দুতে আমরা একটা ৯০ ডিগ্রি কোণ অঙ্কন করব। কারণ হচ্ছে বর্গের প্রত্যেকটা কোণই হচ্ছে ৯০ ডিগ্রি থাকে। তো সেটা সাদার সাহায্য অঙ্কন করলে পারো, আবার এইভাবে তুমি যদি ৯০ ডিগ্রি কোণ অঙ্কন করতে পারবে। তো যদি এটা শিখে রাখো তাহলে উপর ক্লাসে তোমাদের খুব সহজে ৯০ ডিগ্রি কোণ অঙ্কন করতে পারবে। তো আমরা চাঁদার সাহায্য ছাড়াই রোল কম্পাসের সাহায্যে আমরা ৯০ ডিগ্রি কোণটা অঙ্কন করছি। তো এখান থেকে আবার বর্গের এক বাহুর দৈর্ঘ্যের মাপটা নিয়ে নাও। নেওয়ার পর এখান থেকে ধরে এই যে এইভাবে ধরো, ধরে এখান থেকে এখানে একটা অংশ কেটে নাও, এরপরে এখান থেকে একটা অংশ কেটে নাও। আবার ওই সেম ব্যাসার্ধটা ঠিক রেখে এখান থেকে ধরে একটা বৃত্তচাপ দেই এবং এখান থেকে ধরে একটা বৃত্তচাপ দিই। তো দেখো যে নামটা দিয়ে দিতে পারি আমরা, এটা হচ্ছে এ বিন্দু, বি, এটা সি, আর এটা দিয়ে দিলাম ডি। তো প্রত্যেকটা বাহুই এ এর সমান, অর্থাৎ 3 সেন্টিমিটার এ এর সমান। এবার সিডি এবং এডি যোগ করি। তো প্রথমে আমরা এডিটা যোগ করতে পারি। তো দেখো প্রত্যেকটা কোণই কিন্তু আমাদের 90 ডিগ্রি। তো এর হালকা একটু বর্ণনা দিতে হবে। তো এখানে আমরা বর্ণনাতে লিখতে পারি, বর্ণনা: বর্গের চারটি বাহু সমান। এরপর বর্গটির প্রতিটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি। তো আমরা একটু হালকা করে বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। তো এ গেল হচ্ছে আমাদের 1 নাম্বার। এবার 2 নাম্বারটা আমরা দেখব। 2 নাম্বারে কি বলছে, এবার এই বর্গের যে কোনো একটি বাহুকে অন্য একটি বাহুর সাথে চাঁদার সাহায্যে 60 ডিগ্রি কোণ রেখে তুলে ধরো। এটি 60 ডিগ্রি কোণ এবং 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রম্বস। তাহলে আকৃতিটি খাতায় বসিয়ে রম্বসটি আঁকো। তো দেখো প্রথমে আমরা কি নিব, নাম্বার 2 দিয়ে দিই। প্রথমে 3 সেন্টিমিটার একটা বর্গের সমান বাহু নিতে হবে। তো 0 থেকে আমরা এই 3 পর্যন্ত টানলাম একটা বাহু, বাহুটার নাম দিতে পারি এ। এবং এখানে কি বলা আছে, 60 ডিগ্রি একটা কোণ লাগবে। তো 60 ডিগ্রি কোণ আমরা চিত্রেই অঙ্কন করি। তো দেখো আমরা যে কোনো একটা রেখাংশ নিয়ে নেব।
এটা হচ্ছে রেখাংশ, রেখাংশটা মনে করো যে বি ই নিলাম। তো এবার বিই রেখাংশের এই বি বিন্দুতে 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে চাঁদার সাহায্যে। তো আমরা চাঁদার সাহায্য ছাড়াই রোল কম্পাসের সাহায্যে অঙ্কন করছি, তোমরা ইচ্ছা করলে চাঁদা নিয়ে অঙ্কন করতে পারবে। তো দেখো এখানে আমরা যেই মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম, ঠিক সেম ব্যাসার্ধটা ঠিক রেখে, অর্থাৎ এটা নড়ানো যাবে না, দিয়ে এখানে একটা বৃত্তচাপ কাটো। কাটলে তো দেখো যে এখানে যে আমাদের একটা বিন্দু আসলো, এই বিন্দু বরাবর আমরা একটা রেখাংশ টেনে দেব, দিলেই সেটি হবে কি 60 ডিগ্রি কোণ। এবার এই এ বাহুর সমান করে, অর্থাৎ বর্গের একটা বাহুর সমান করে এখান থেকে আমরা বিই রেখাংশ থেকে বিসি রেখাংশ কেটে নিলাম এবং আবার এই বাহু থেকে আবার এ বাহুর সমান দৈর্ঘ্য নিয়ে এ বি অংশ কেটে নিলাম। এখন এ আর সি বিন্দুকে কেন্দ্র করে ওই সেম ব্যাসার্ধ নিয়ে আমরা উভয় পার থেকে দুইটি বৃত্তচাপ আঁকি, যা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এডি, এ আর ডি এবং সিডি যোগ করি। তো দেখো প্রত্যেকটা বাহু কিন্তু এ, এ, এটাও এ, এটাও এ। তাহলে এ বি সি ডি হচ্ছে আমাদের উদ্দিষ্ট রম্বস। তো এটা হচ্ছে 60 ডিগ্রি কোণ। তো দেখো এর একটু হালকা আমরা বর্ণনা দিতে পারি। বর্ণনা: বর্গের কোণ 90 ডিগ্রি থেকে 60 ডিগ্রিতে পরিবর্তনের ফলে রম্বস উৎপন্ন হয়েছে। এটা হচ্ছে 1 নাম্বার। নাম্বার হলো 2। 2 নাম্বারে লক্ষ্য করো, রম্বসের চারটি বাহুই কিন্তু সমান। রম্বসের চারটি বাহু সমান এবং কোণগুলো সমান নয়, তবে বিপরীত কোণগুলো কিন্তু আবার সমান। বর্ণনাটাও একটু দিতে পারো। তো দেখো, এখানে আমরা দুইটা অঙ্কের সমাধান করলাম। 3 সেন্টিমিটার বাহু নিয়ে একটি বর্গ অঙ্কন করেছি এবং তার হালকা বর্ণনা দিয়েছি। 2 নম্বরে ওই বর্গের একটি বাহু নিয়ে 3 সেন্টিমিটার বাহু নিয়ে একটি রম্বস তৈরি করেছি, করে হালকা একটু বর্ণনা দিয়েছি। নাম্বার 3, একইভাবে 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি আয়ত বানিয়ে ক্লাসে তুলে ধরো, শিক্ষককে দেখাও। আকৃতিটি খাতায় বসিয়ে আয়ত আঁকো। তো নাম্বার 3, তাহলে কি নিতে হবে? 3 সেন্টিমিটার আর 4 সেন্টিমিটার দুইটা বাহু নিতে হবে। এটা 3 সেন্টিমিটার বাহু, আরেকটা হচ্ছে 4 সেন্টিমিটার বাহু। বাহু দুটার আমরা নাম দিতে পারি, এটা এ বাহু আর এটা হচ্ছে বি বাহু। এবার যে কোনো রশ্মি নিব বা রেখাংশ বি ই। তো দেখো, বি ই থেকে এ বাহুর সমান করে বিসি রেখাংশ কেটে নেব। কোন বাহুর সমান? এ বাহুর সমান। এই যে এ বাহুর সমান করে বিসি রেখাংশ কেটে নিলাম, এটা এ বাহুর সমান। তো এটা কি আঁকতে বলেছে আমাদের? আয়ত আঁকতে বলছে। তো আয়তের আমরা জানি যে প্রত্যেকটা কোণই সমকোণ, তার মানে 90 ডিগ্রি কোণ আঁকতে হয়। তো আমরা একটা 90 ডিগ্রি কোণ এঁকে নিই, সেম ব্যাসার্ধটা ঠিক রেখে আবার এখানে ধরো, ধরে এখানে দুটা বৃত্তচাপ দাও, এখানে একটা, আবার এখান থেকে ধরে এই এখানে একটা, তারপর এখান থেকে আবার ঘুরিয়ে এখানে একটা দাও, আবার এখানে এই পয়েন্টে ধরে এখানে একটা বৃত্তচাপ দাও। দিলে আমরা পেয়ে যাব একটা 90 ডিগ্রি কোণ। দেখো 90 ডিগ্রি কোণ পেয়ে গেলাম। তো এবার 90 ডিগ্রি কোণে কি কাজ করি দেখো, এখান থেকে এবার বি বাহুর সমান করে, অর্থাৎ 4 সেন্টিমিটারের সমান করে এখান থেকে আমরা কেটে নেব। এটা একটু বড় করতে হবে। মনে করো যে এটা এ বিন্দুতে আমরা এ অংশ এ বি সমান হচ্ছে বি অংশ কেটে নিলাম। এবার এক কাজ করতে হবে কি, এই যে বি বাহুর সমান করেই সি বিন্দুকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ দিতে হবে এবং এ বাহুর সমান করে, কোন বাহু, এ বাহুর সমান করে আবার এ কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ দাও, যা পরস্পর ডি বিন্দুতে মিলিত হয়। তো এবার এডি এডি যোগ করো আর সিডি যোগ করো। তো এ হচ্ছে আমাদের একটি আয়ত। একটু হালকা করে বর্ণনা দিয়ে দিই। বর্ণনা: আয়তের বিপরীত বাহুগুলো সমান এবং চারটি কোণই সমান ও প্রতিটি কোণ 90 ডিগ্রি। এরপরে আমরা যাই 4 নম্বরে। একইভাবে এবার 3 সেন্টিমিটার 4 সেন্টিমিটার বাহু এবং 60 ডিগ্রি কোণ বিশিষ্ট একটি সামান্তরিক বানাও, সেটি তুলে ধরে দেখিয়ে তারপর খাতায় এঁকে নাও। তো দেখো এবার 4 নাম্বারটা সমাধান করি। নাম্বার 4, 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার দুটা বাহু নিতে হবে। তো এখান থেকে আমরা 3 সেন্টিমিটার নিলাম এবং 4 সেন্টিমিটার। তো এবার কি করতে হবে, এটা দিয়ে দাও এ, এটা বি, এ বি সমান 3 সেন্টিমিটার, এ সমান, আর বি সমান হচ্ছে 4 সেন্টিমিটার। তো এবার আবারও সেম কাজ করব, যে একটা রেখাংশ নিব, রেখাংশের নাম দিয়ে দিতে পারি বি ই। তো এবার বিই রেখাংশের বি বিন্দুতে 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। তো 60 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য তুমি চাঁদাও ব্যবহার করতে পারো, আবার এই রোল কম্পাসটাও ব্যবহার করতে পারো। তো আমি রোল কম্পাস ব্যবহার করে তোমাদের শিখিয়ে দিচ্ছি। দেখো এই যে যে কোনো মাপের একটি ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপ দিলাম, সেম ব্যাসার্ধটা ঠিক রেখে, অর্থাৎ রোলটা না লড়িয়ে এখানে আরেকটা আবার বৃত্তচাপ দাও, দিলে আমরা যে বিন্দু পেলাম, এই যে এই বিন্দু, এই বিন্দুটাই হচ্ছে আমাদের 60 ডিগ্রি। তোমরা চাঁদার সাহায্যে মেপে দেখতে পারো। এটা সামান্তরিক আঁকিচ্ছি, সেহেতু আমরা এক কাজ করব, এ বাহুর সমান করে এখানে বিসি থেকে এ বাহুর সমান করে একটা কাটবো, বিসি অংশ এ বাহুর সমান, এবং আবার বি বাহুর সমান করে যে বিসি এর বিপরীতে যে বাহুটা আছে সে বাহু থেকে এখানে এ বি অংশ কেটে নেব, এর নাম দেব এ, এবং সিকে কেন্দ্র করে ওই বি বাহুর সমান করে আবার একটা বৃত্তচাপ নেব। আবার এ বাহুর সমান করে আরেকটি হচ্ছে আমরা এর মাপ নিব, নিয়ে একে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ দেব, যা পরস্পর এই যে ডি বিন্দুতে মিলিত হবে। এখন সিডি এবং এডি যোগ করব। দেখো এটা বি বাহু, এটাও বি বাহু, এটা এ বাহু আর এটাও এ বাহু। তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট সামান্তরিক। তো এবার একটু হালকা বর্ণনা দিতে পারো। বর্ণনা: সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, কিন্তু কোণগুলো সমান নয়। তো এই হলো 3 এবং 4 নাম্বার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এর পরবর্তীতে আমরা লক্ষ্য করি এ বক্সে কি লেখা আছে। দেখো, চারটি বাহু এবং একটি কোণ দেওয়া থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে পারছি আমরা। তার মানে চারটি বাহু যদি দেওয়া থাকে এবং একটি কোণ দেওয়া থাকে তাহলে আমরা একটা নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে পারছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা 39 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো এই কামনায় ধন্যবাদ সবাইকে।